হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগ ব্লগটা দেখতে পাও। তো বন্ধুরা আমার তিন থেকে চার জোড়া কবুতর ডাল টানছে আবারও। তো দেখবো যে কবুতরওয়ালা ডিম টিম দিছে কি না। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে পাও, স্কিপ না করে। তো বন্ধুরা চলো কবুতর লফটের ভিতর যাই আগে, তার আগে আমি এখান থেকে মাস্টার গেজের কিছু পাখি দেখে নিই ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা ওই যে একটা বাচ্চা যাওয়ার, এই যে যাওয়ার বাচ্চা দেখতে পাচ্ছ। যাই হোক, তো বন্ধুরা চলো যাই কবুতর লফটের ভিতর। কবুতর লফটের ভিতর গিয়ে তোমাদেরকে দেখাই আগে সব, চলো। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম। কবুতর লফটের ভিতর সেই দেখো এই যে এখানে আমার কালদমটা আছে, আর এখানে এর জোড়াটা যেটা যা আছে বন্ধুরা, এর জোড়াটা ডিম দিয়ে দিয়েছে। এই দেখো আমি আমি আসে মনে করো খুশির খবর পেয়ে গেছি। এই দেখো ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা। এর সাথে সাথে আমি আরও দেখবো যে কবুতর ডিম দিয়েছে কিনা, এর জোড়াটা এর জোড়াটা ডিম দিয়েছে কিনা বন্ধুরা, এটা আগে দেখবো। তার আগে আমি দেখবো এই কবুতরগুলো সব ঠিকঠাক আছে কিনা বন্ধুরা। তো বন্ধুরা এর জোড়াটা যদি ডিম দেয় তোমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা এই যে এর জোড়াটা তোমাদেরকে একবার দেখা, এর জোড়াটা একদম এক সাইডে বসে আছে। এই দেখো, দেখি এর জোড়াটা কয়টা ডিম দিচ্ছে বন্ধুরা। আমিও অনেকদিন পর এক কবুতর, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দুইটা ডিম দিয়ে দিছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই দেখো বন্ধুরা দুইটা ডিম দিয়ে দিছে এই কবুতরটা। আর এইদিকে এই কবুতরটা দেখি, এই কবুতরটা তো ডিম দেয় নাই, এই কবুতরটা ডিম দেয় নাই এখনো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এদিকে মুখী কবুতর ডাল টানছিল, মুখী কবুতর মুখী কবুতর মুখী কবুতর মুখী কবুতর এখনো বন্ধুরা একটা দুইটা ডাল টানতেছে কিন্তু ডিম টিম দেয় নাই। যাই হোক দেখি কবে দেয়, দিলে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর দেখি এই কবুতরটাও একটা দুইটা পাতা মাতা নিয়ে আসতেছে কিন্তু কোনো ডিম টিম নাই। আর এখানকার কবুতর কোথায়, এই যে দেখো কোথায় বসে আছে এরা দুইটা, এই জোড়াটা এখানে বসে থাকে আর নিচে হুমার বাচ্চা থাকে। তো বন্ধুরা কি বলবো আর বলো, কবুতর বলে এখানেই থাকে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে এই জোড়াটা, এই দেখো জোড়াটা দেখি দুইটা ডিম দিছে কিনা। এরকম ডিমের থেকে তো ওঠানো ঠিক না, তা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু উঠাচ্ছি। এই দেখো বন্ধুরা দুইটা ডিমই দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমার তাহলে মোট তাহলে আমার মোট তাহলে কয় জোড়া কবুতর ডিম দিছে? তিন জোড়া কবুতর বন্ধুরা। আর মুখী কবুতর কি ডিম দিবে বন্ধুরা? মুখী কবুতর কি ডিম দিবে? আমি তো বুঝতে পারছি না মুখী কবুতর ডিম দেবে কি না। যাই হোক দেখি কতদিন পর মুখী কবুতর ডিম দেয়, আর দিলে তো তোমাদেরকে দেখাবোই। এই দেখো মুখী কবুতর লাভ শেপ এমনভাবে দুইটা আছে, লাভ হয়ে গেছে লাভ। দেখো তো বন্ধুরা দেখি মুখী কবুতর কতদিন পর ডিম দেয়। আর এটা দেখো যেখানে দিয়েছি সেখানেই বসে পড়ছে। আর উমার খবর কি? উমা বন্ধুরা এখনো ডিম টিম দেয়নি, যাই হোক দেখি কবে ডিম টিম দেয়। আর এই কবুতরগুলো তো এখানেই বসে থাকে। তোমাদের একটা জিনিস দেখা, এই কবুতরটা এখানে ডিম দিছে, এই যে, আর এর জোড়াটা এই নিচে আছে, এক খোপ দুই খোপের সময় নিচে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে তো পারলে আমার মোট কবুতর ডিম দিছে তিন জোড়া। তো তিন জোড়া তো ডিম দিয়ে দিচ্ছে, আর কবুতরগুলো কবে ডিম দেয় দেখবো, তোমাদেরকেও দেখাবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।